আমরা হিজড়া মানুষকে আমরা কি একবারে এভাবে পচে গেছি? এগুলো করে মানুষ চলবে যে ও আমাদের থেকে চাঁদা করছে, আমরা ভিক্ষা করে ভাত খাই, আমরা চাঁদা কোত্থেকে দেবো? এই জন্য অভিযোগ করাতে আমাদের গায়ে এভাবে হাত তুলবে, মারবে আমাদেরকে। ও টাকা চাইছে, আমরা হিজড়ারা ভিক্ষা করে ভাত খাই, আমরা টাকা দেবো কোত্থেকে? এই জন্য আমি থানায় আসছি, আইনের ঊর্ধ্বে তো কেউ নাই, আমি থানায় আসছি বিচারের জন্য। থানায় আসছি। আর এখন ওর বোন দুইটা আসছে কোথা থানায়। আসার পর আমি চিনি মাত্র আমি ওসি সাহেবকে বলছি, স্যার ওরা ইনকোয়ারির জন্য ওর দুইটা বোন পাঠাইছে। বোন দুইটাকে ডাইকা স্যারে বলে দিচ্ছে, তোমার ভাইকে বলিও যেন ওদের উপরে চড়াও না হয়। ওর বোন দুইটা বাইরেতে দাঁড়িয়ে আমরা রাস্তার মধ্যে গেছি ফুলতলার মোড়ে, আমাদেরকে তিনোটা গাড়ি আটকায়, আমাদের গাড়ির গ্লাস ভাঙ্গা, আমাদেরকে মাইরা ধইরা কিচ্ছু রাখে নাই। এক একজনের হাত পা ভেঙে আমার চুলে ধরছে, আমার চুলে ধরছে, আমার নাকি মেরে ফেলবে। এই দেখেন একটা ড্রাইভার, ওর কি কোনো দোষ আছে দেখেন তো? ও আমার সাথে আসছে যে এটা ওর দোষ। ওর গাড়ি ভেঙে দেখেন তো ওরে কি অবস্থা করছে। ও তো কোনো আমাদের পারমিট ড্রাইভারও না, একটা রাস্তার ড্রাইভার। ওরে ঠিক করে আমরা থানায় আনছি, গাড়িতে করে একসাথে আসছি, এরও মারছে, হামলা করছে ফারুক, বাঁশবিহারি ফারুক, ওর ভাই বাবু, তারপর ওর পাশের আরো প্রায় 20-30 জন ছেলে পেলে, ওর ভাই বাবু, তারপরে ওর বাবা আছে এখানে করিম সদাগর বলে, এরা এরা সবাই মিলে, মানে মোট কথা এদেরকে বলে আমরা টাকা দিতাম, এর ছেলে টাকা হিজড়াদের চাঁদা খাবে, এরাও ছিল, সবাই সবাই ছিল ওখানে। হ্যাঁ, আমতল থাকে, এই বাড়ি মিরাপোড়া। তো এই যদি একটা হিজড়া হইতো আজকে হিজড়ারা, আমি যদি বয়স্ক হিজড়া হইতো আমি খাওয়াইতাম। একটা ছেলে মানুষ, তাকে কেন আমরা টাকা দেবো, তাকে কেন চাঁদা দেবো, আমি এটাই বুঝে পাই না। আমাদের প্রত্যেকজনের মোবাইল, আমার মোবাইল আমি দিতে চাচ্ছি না, তুমি কেন আমার মোবাইল চাচ্ছ? আমার হাতের মধ্যে বাড়ি মারছে, মোবাইল দিবে না, আমার চুলে ধরছে, কয়তো আজকেই খেয়ে ফেলবো। বেল শুনছি তো ওদের সামনে যখন আমার ধরছে, সবগুলো ড্রিঙ্কস করছে, সবগুলো নেশা পানি করে আসছে। মানে ওরা প্রায় 20-30 জন ছেলে, সব ছোট ছোট ছেলে, কিশোর গ্যাংয়েরা, এক কথায় এরা কিশোর গ্যাংয়ের ছেলে। নাহলে এই এরকম ছোট ছোট ছেলেরা এভাবে কিভাবে করে? এতটুকু এতটুকু ছেলে, ওদের হাতে হকি স্টিক এই সে। আচ্ছা, আমরা যদি কারোর সাথে একটা বেয়াদবি করতাম, কারোর সাথে ঝগড়া করতাম, আমাদের উপর যদি একটা কিছু করতো তো আমি মানতাম, মেনে নিতাম। বিনা কারণে ও আমার থেকে টাকা চাচ্ছে, আমি দিচ্ছি না বিধায় আমি থানায় আসছি, অভিযোগ করলাম কেন? এটা আমার হামলাটা হয়েছে ফুলতলের একটু পূর্ব পাশে, ওই
কোন জায়গায়?
এন মোহাম্মদের একটু সামনে। আমরা তখন আজকে বুধবার, তো আমরা শাকপুরা বাজার, আমরা যেহেতু কিছু খুঁজে মেঘে খাই, শাকপুরা বাজারটা আজকে, তো আমি বলছি বাজারটা তুলে আসি। ওখানে যাওয়ার আগে ওরা আমাদের উপর আক্রমণ করছে।
ওরা বলতেছে আমাদেরকে ধরছে, মাইরে ধরে গাড়ি তুলছে, গাড়ি তুলে বলতেছে এই যে বাবা আনছি, বাবা দিয়ে তোরা চালান করে দিব। এক একজনের হাতের মধ্যে 10টা 15টা করে বাবা। আমরা 5-7 জন নিয়ে গেছে। হ্যাঁ, প্রচুর মারছে আমাদেরকে।
ওখানে তো
আমরা থানায় গেছি, থানা থেকে ওখান থেকে অভিযোগ করে আসছি। অভিযোগ করছি ওরা আমাদের উপরে মারধর করে কথা, ফারুক নামের লোক আমাদেরকে উল্টাপাল্টা কথা বলে, এই জন্য আমরা ভয়ে আমরা থানায় গেছি। থানায় যাওয়ার পরে ডিউটি করছি, ডিউটি করার পরে আমরা আসতেছি বাড়িতে যাব, এর ভিতরে আমাদের উপরে হামলা। আর এই অবস্থা দেখেন, আমরা জানের ভয়ে মাঝখানে যে বসেছিলাম আমতলার বাড়িতে। আমরা কতজন আছি? 24 জন ছিলাম। আমি আহত, আরো এখানে অনেক আহত, আমার ড্রাইভার আহত, আরো দুইজন ওদেরকে পাওয়া যাচ্ছে না, গাড়ি ড্রাইভারদেরকে, আরো হিজড়াদেরকে পাওয়া যাচ্ছে না।
আরো বেশি। এখান থেকে যখন আমরা আসছি, এরা এক পিছন থেকে আসতেছে, সামনে থেকে আসতেছে।
আমরা তো হিজড়া মানুষ চাই খাই। ফারুক কইতেছে কোনটা, যত বাজার আছে বাজার থেকে চাঁদা দিতে হবে তারা হিজলারা। তা আমরা হিজলা, আমরা একটা পুরুষের কেন চাঁদা দেবো? ঠিক আছে, এই চাঁদা না দেওয়ানে বোয়ালখালী যে হিজড়া থাকে ওরে অ্যাটাক করছিল একদিন, পরশু দিনকে আমাদের কাছে বিচার দিয়েছে, আমিও তো হিজড়া আমার ফালাবা কই। তা আমরা ওসি স্যারের কাছে আইছি, তা ওসি স্যারের কাছে লিখিত নিয়ে কইছে তোমরা চলে যাও। এই আমরা চলে যাওয়ার
এরা হঠাৎ করে আমি গাড়ি নিয়ে আসি, আমি ওঠার পরে একটা সিনজিলে বাড়ি মারছে। আমি কিন্তু আক্রমণ জানি, কারা মারছে জানি না। এরা সিনজিলে বাড়ি মারার লগে আমি বলতেছি কিরে, এটা অনেকক্ষণ আমার সাহেব মারছে, এটা কোনো কিছু ছাড়া। এরা আমি টান দিচ্ছি, এই মাঝখানে আছে ব্রিগেড দিয়ে পিছন দিকে যে যেটা মারে, আগে দুইটা গাড়ি আছে ব্যাংকে ফেলছে, আমি টানি চলে আসতেছি, আমার আবার সিনজি টানছিল, আমার লত পাই নাই। বাইক নিয়ে এসে আমি ড্রাইভার সব এরা আমার কিন্তু আগে ছিল ফেলে আসছি, এখানে 20-30 জন হবে, যে বাইক নিয়ে আসছে এরা 60 জন, দুই গাড়ি বাইক মানে দুইজন দুইজন দুইটা লারি আমার গাড়ি লা নিয়ে মারছে আর কি, বাইক নিয়ে আগে আসে এরকম বাড়ি মারছে। ঘটনা হচ্ছে আপনার 9টার দিকে।
চাঁদা
ছেলে 10-15 20-30 জন আবার ছেলেরা লাঠি নিছে। প্রথমে দাঁড়াচ্ছি, আমার ব্যাগটাই নিয়ে গেছে, মোবাইল নিয়েছে, আমার মারতে হচ্ছে, এই আমার মারা শুরু করে 4-5 জন ধরে আগে আগে মারতেছে আমাকে। আমরা পতাকে চাঁদা দিতে হবে, নাহলে আমরা এলাকার বাইরে যেতে হবে, মারবে।
আজকে রাস্তায় মানুষের থেকে যাইতাম আমরা 10 টাকা বাইয়া দাও, আজকে আমরা মানুষের থেকে কেন পায়ে পড়ে নেই 10 টাকার জন্য? আজকে একটা মেয়ে হইতাম তো ঘরে থাকতাম, বাবা মা বিয়া দিত, আজকে মেয়ে হয় নাই।
Hijra হয়েছে বলে আজকে রাস্তায় ছায়া খেতে হয়, তাও মানুষ আমাদেরকে পিটে অনেক। এটা কেউ দেখে না, সহ্য অনেক কষ্ট হিজড়াদের জীবনে, এটা কেউ শোনে না ভাই। আজকে খুব মাইর মারছে আমাদেরকে রাস্তায়, অনেক মানুষ পিটাইছে আমাদেরকে, আমাদের গাড়ি দাঁড়া করায় আমাদের হিজড়া গোটা দেখেন পানিতে পর্যন্ত পালাইছে, গোটা হিজড়া মেডিকেল পর্যন্ত আছে, কাউকে পাওয়া যাচ্ছে না। আমাদের মোবাইল টোবাইল সব নিয়ে গেছে,
কোনো কিচ্ছু না।
আমরা মানুষের দিকে ভিক্ষা করে খাই, এবার এখান থেকে মানুষকে চাঁদা দিতে হয় না, নিজে ভালো মতন দুটো খেতে পারি না, মানুষের দিকে চাইতে পারি। কি মানুষ এটা বুঝে না, মানুষ তাও এটার জন্য বসে থাকে। Hijra অনেক টাকা কামায়, Hijra লাখ লাখ।
মোবাইল,
টাকা পয়সা সব নিয়ে গেছে, ফোন টোন,
আমার ব্যাগ। আমি স্যারকে বলি, দাঁড়ান।
বড় ব্যাগ, মোবাইল।
এটা কোনো কথা? এর বাড়ি এখানে করছি রে, ও আমার উপরে।
হুলস্থুল করবে না, কোথাও যায় করে ডিস্টার্ব করবে না, ওই যে হাসপাতালে যাবা ধীরে সুস্থে। ধীরে সুস্থে।